হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে ভূগোলের কিছু টিপস নিয়ে আলোচনা করব। আগামী 13 তারিখ বুধবার ভূগোলের পরীক্ষা উচ্চ মাধ্যমিকের। তো এখন আর নতুন করে কিছু করার নেই, তবে আমি কিছু টিপস বলবো। সেই টিপসগুলো যদি তোমরা ফলো করো তাহলে আমি আশা করছি তোমাদের নাম্বারের অনেক তফাৎ আসবে আর কি। যেমন ভূগোলকে আমরা ভূগোলের কোশ্চেনটাকে যদি দেখি তাহলে দেখব যে এর দুটো পোর্শন, একটা শর্ট কোশ্চেন, একটা ব্রড কোশ্চেন। তো শর্ট কোশ্চেনে যে 35 নম্বর, সে 35 নম্বর পুরোটা তোলার জন্য আমাদেরকে থরলি বইগুলোকে একটু রিডিং দিতে হবে আর কি। কেননা প্রত্যেকটা বই এখন মোটামুটি খুব ভালো এবং সেই বইগুলো যদি একটু রিডিং পাতা উল্টে যদি দেখা হয় তাহলে আশা করি শর্ট কোশ্চেনগুলোকে আনসার করা যাবে। ব্রড কোশ্চেনের দিকে যদি তাকাই তাহলে দেখব যে ব্রড কোশ্চেনেও প্রচুর শর্ট কোশ্চেন আছে। তাই তোমরা যদি একটু শর্ট কোশ্চেনের দিকে বেশি নজর দাও তাহলে পরে কিন্তু তোমাদের রেজাল্টটা ভালো হবে। বড় প্রশ্নের ক্ষেত্রে আমি আরেকটুকু বলবো, বিশেষ করে ফিজিক্যাল জিওগ্রাফিতে যে উত্তরগুলো তোমরা করবে সেগুলো যথাযথ ছবি আঁকার চেষ্টা করবে, এক্সাম্পল প্রচুর দেবে এবং অযথা বেশি না লেখার চেষ্টা করাটাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ। ফিজিক্যাল জিওগ্রাফিতে বিশেষ কিছু টিপস বলতে গেলে এটা বলা যায় যে ফিজিক্যাল জিওগ্রাফির প্রাকৃতিক বিজ্ঞান হওয়ার দরুন মন গড়িয়ে কিছু লেখার মতো নেই, কিন্তু তার কিছু প্রসিডিওর তুমি যদি ফলো করো তাহলে দেখবা যে ফিজিক্যাল জিওগ্রাফিতে ভালো মার্কস আসছে। যেমন ধরো আমি গ্রাউন্ড ওয়াটারের কাজ বা ভৌমজলের কাজের ফলে যেসব ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেগুলো কিভাবে পড়তে হবে, সেগুলো তুমি এভাবে পড়তে পারো যে ভৌমজলের ফলে যে কার্যপদ্ধতিগুলো হয়, ভূমিরূপগুলো হয়, সেগুলো আমরা পরপর যদি সাজাই তাহলে দেখব সর্বপ্রথম কি তৈরি হচ্ছে। সর্বপ্রথম ল্যাপিস গ্রাইক্স তৈরি হচ্ছে, তারপর কি হচ্ছে সোয়ালো হোল, সিঙ্ক হোল, তার থেকে একটু বড় তাকে আমরা বলছি উভালা, উভালার বড়কে আমরা বলছি পোলজে। হ্যাঁ, তো এইভাবে যদি আমরা পর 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 কোনটার পর কোনটা এইভাবে যদি সাজিয়ে নিই তাহলে তোমার মধ্যে একটা কনফিডেন্স গড়ে উঠবে এবং গন্ডগোল হবে না আর কি। ইকোনমিক জিওগ্রাফির ক্ষেত্রে আমি বলতে পারি ইকোনমিক জিওগ্রাফি খুব ডাইনামিক সাবজেক্ট, এখানে সবসময় ডেটাগুলো চেঞ্জ হয়, তাই সবসময় আপডেট থাকার চেষ্টা করবে এবং তথ্যগুলো নেট থেকে নিতে গেলে বিশ্বস্ত কোনো সোর্স কিনা সে ব্যাপারে তোমাকে নজর রাখতে হবে। তবে এ ব্যাপারে আধুনিক যেসব বইগুলো বেরিয়েছে সেই বইগুলো ফলো করলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয় আর কি। এছাড়া ভূগোলে যত তুমি সীমিত সময়ের মধ্যে পয়েন্ট টু পয়েন্ট লিখবে তত তোমার জন্য ভালো। অযথা কথা লিখে ভূগোলে কোনোভাবে নাম্বার বেশি আসে না। তাই বড় প্রশ্নের ক্ষেত্রে একটা ভূমিকার মধ্যে দিয়ে তারপরে টু the পয়েন্টে সবগুলো যদি তুমি উত্তর করো, আশা করছি তোমাদের এই মুহূর্তের জন্য রেজাল্ট ভালো হওয়ার জন্য সহায়ক হবে। আর একটু ব্যাপার তোমরা মাথায় রাখবা, তোমাকে কোন পোর্শনটা বেশি ভালো লাগে সেইটার দিকে তুমি বেশি নজর দেবা। যেমন ধরো ফিজিক্যালের ক্ষয়চক্রটা তোমাকে ভালো লাগে, তো ক্ষয়চক্র থেকে আমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন আসে। কোনো বছর শর্ট আসে, কোনো বছর ক্ষয়চক্রের মূল টপিক থেকে আসে, আবার নদীর পূর্ণ যৌবন লাভের ফলে যে যে ভূমিরূপগুলো হয় সেগুলো আসে। তো তোমাকে যে জায়গাটা বেশি ভালো লাগে সেটাকে তুমি বেশি ভালো করেই পড়বা। এবং আমাদের যেহেতু কোশ্চেনের একটা অপশান থাকে, সেই জন্য তোমার ভালো লাগাটা ওখানে যদি তুমি ইনপুট করতে পারো তাহলে খুব ভালো হয়। ভূগোলের ছবি আঁকার ব্যাপারটা খুব গুরুত্বের সঙ্গে করা উচিত। আমাদের খাতা দেখতে গিয়ে দেখা যায় যে ছেলেমেয়েরা ছবির ব্যাপারে ভীষণ কার্পণ্য করেছে, অথচ সে যদি খুবই ছোট অল্প সময়ের মধ্যে একটা ছবি দিতে পারে তাহলে তার পুরো নাম্বার পাওয়ার একটা সুযোগ থেকে যায়। ছবির ক্ষেত্রে আমরা অনেকেই ভাবি যে রুল পেন্সিলে ছবি আঁকলে হয়তো সবচেয়ে ভালো হবে, কিন্তু এর কোনো ধরনেরই সীমাবদ্ধতা, আইনগত বৈধতা নেই। তুমি যে কোনো এতেই ছবি আঁকতে পারো, তুমি যে পেনে উত্তর দিচ্ছ সেই পেনে ছবি আঁকতে পারো। এতে কিছু সুবিধা আছে। কি সুবিধা? এক তো তোমার সময় বাঁচবে, দুই পেনের ছবি দেখতে অনেক বেশি সুন্দর হয় বা মুছে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তাই তোমরা ছবি আঁকবে, যে পেনে লিখছো সেই পেনে ছবি আঁকবে। তবে এর জন্য একটু প্র্যাকটিসের দরকার। তো এই মুহূর্তে প্র্যাকটিস না হলেও তোমরা যতটা পারবে প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে একটা করে ছবি দেওয়ার চেষ্টা করবে। বিশেষ করে বড় প্রশ্নের ক্ষেত্রে ছবি দেওয়াটা খুবই জরুরি, তার কারণ ভূগোলের সঙ্গে ছবির একটা অঙ্গাঙ্গি সম্পর্ক জড়িত। অর্থনৈতিক ভূগোলে ডেটা বা তথ্য একটা গুরুত্বপূর্ণ জিনিস। 2019 সালে তোমরা পরীক্ষা দিচ্ছ, অন্ততপক্ষে 2018-র যে ডেটা, সেই ডেটাটা দিলে পরে তবে আপডেট একটা উত্তর হবে আর কি। এখন ডেটার জন্য তুমি কি করতে পারো, তোমার টেক্সট বুক যদি রিসেন্ট টেক্সট বুক হয় তাহলে সেখান থেকে তথ্য দিতে পারো। তবে রিসেন্ট টেক্সট বুকে অনেক সময় পুরনো ডেটা দেওয়া থাকে, সেই জন্য তুমি নেট থেকে কিছু অথেন্টিক সোর্স থেকে তুমি এই ডেটাগুলো নিতে পারো। বিশেষ করে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে যেসব তথ্যগুলো দেওয়া হয় সেই তথ্যগুলো তুমি সেখান থেকে পুট করতে পারো। অথবা ইউএসএ, আমেরিকার ইউএসজিএস বা এই জাতীয় যেসব ওয়েবসাইটগুলো আছে তাদের তথ্যগুলো অনেকটাই নির্ভরশীল, তাই নির্ভরযোগ্য। তো এখানে তোমরা সেখান থেকে তথ্যগুলো নিয়ে তুমি ইনপুট করতে পারো।
নদী এবং নদীর কার্যের ফলে সৃষ্ট যেসব ভূমিরূপগুলো, তা নিয়ে আমাদের অনেকগুলো অধ্যায় আছে, যেমন ক্ষয়চক্র, নদীর পুনর্জীবন লাভ, হ্যাঁ, নদী ব্যবস্থা প্রভৃতি। তাই নদী সম্পর্কিত পড়াশোনাগুলো করতে গেলে আমার মনে হয় ছবি এঁকে এবং বাস্তব আমাদের ভারতবর্ষের যে নদী ব্যবস্থা তার সঙ্গে মিলিয়ে তুমি যদি পড়াশোনাটা করো, আমার মনে হয় বেশি জীবন্ত হবে। ক্ষয়চক্রের ক্ষেত্রে তুমি একটা জিনিস লক্ষ্য করবা যে ক্ষয়চক্র ডেভিস কি করেছিলেন, মানুষের জীবনের সঙ্গে নদী ব্যবস্থার তুলনা করেছিলেন। যেমন যৌবন অবস্থা, মধ্যবর্তী অবস্থা এবং বার্ধক্য অবস্থা, এই তিন অবস্থায় একটা মানুষ যে যে কাজগুলো করে নদীর ক্ষেত্রেও আমরা দেখি সেই কাজগুলোই হয় আর কি। তো মানুষের জীবনের সঙ্গে মিলিয়ে তুমি যদি এইগুলোকে একটু পড়াশোনা করো, তাহলে আমার মনে হয় তোমার কাছে আরও বেশি সহজ মনে হবে, আরও বেশি জীবন্ত মনে হবে এবং নদী সম্বন্ধীয় যত চ্যাপ্টারগুলো আছে বা যে পড়াগুলো আছে সেগুলো তোমার কাছে সহজ মনে হবে আর কি। নিজের ওপর আত্মবিশ্বাস রেখে পরীক্ষা দেওয়াটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তোমাকে বিশ্বাস রাখতে হবে যে তুমি জানো এবং তুমি পারবা। তাই অপর কি ভালো করলো কি না করলো তার থেকে বড় কথা নিজের ওপর ভরসা রেখে ভালো করে পরীক্ষা দাও। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। এই টপিকসগুলোর ওপর, এই বিশেষ যে জিনিসগুলো আমি বললাম তার উপর তোমরা নজর দাও, দেখবা তোমার রেজাল্ট নিশ্চিত ভালো হবে। তোমার সাফল্য কামনা করে আজকে শেষ করছি। Thank you.